বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো, যে সকল দিনী ভাইরা রয়েছেন যারা স্ত্রী মিলনে যারা দুর্বল, অল্পতেই সমস্যা হয়ে যায়, সে সকল দিনী ভাইদের জন্য আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা আমার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা আলোচনা করব সেই আলোচনার মূল বিষয়টা হচ্ছে দুবলা গাছ। দুবলা গাছ সকলেই কম বেশি চিনেন, যেটা রাস্তাঘাটে গ্রাম অঞ্চলে চলার সময় রাস্তাঘাটে এই দুবলা গাছ অহরহ দেখা যায়। এই দুবলা গাছের উপকারিতা গুণাগুণ বলে শেষ করা যাবে না। এই গাছটি অত্যন্ত মূল্যবান একটি গাছ। যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন, এটা ছেলে মেয়ে উভয় খেতে পারবেন, স্বামী স্ত্রী উভয় খেতে পারবেন। যারা নাকি স্ত্রী মিলনে বা স্বামীর সাথে মিলনে যাদের দুর্বলতা ভাব দেখা যায়, অল্পতেই সমস্যা হয়, যারা দীর্ঘ স্থায়ীভাবে এই সমস্যা থেকে সমাধান পেতে চান, তারা বিশেষ করে আজকে যে দুবলা গাছের কথা বলবো, আপনারা আমার কথা অনুযায়ী এই দুবলা গাছটি সেবন করতে পারেন। এই দুবলা গাছ নিয়মিত কন্টিনিউ যদি খান, তাহলে আপনার স্ত্রী আপনাকে সত্যিকারের পুরুষ মনে করবে। এটা অত্যন্ত মূল্যবান একটি গাছ, কারণ যারা চিনে তারা কখনো এই গাছ নিয়ে অবহেলা করে না, আর যারা না চিনে তারা এই গাছ নিয়ে অবহেলা করবে।
বন্ধুরা আমার, এটা বিশেষ করে আমি নিজেও প্রায় খেতাম। এই দুবলা গাছটি কি করতে হবে? এই দুবলা গাছটির প্রথমত আপনাদের সকালবেলা ভোরে উঠে সকাল আর বিকাল বিকাল দুই টাইম খেতে পারেন। সকালবেলা আপনার দুবলা গাছের যে কচি কচি মূল যে শিকড়গুলো, কচিগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাথা, এই কচি কচি পাতাগুলো আপনাদেরকে সংগ্রহ করতে হবে। বিশেষ করে যে কটা দুবলা গাছের মাথাগুলো সংগ্রহ করবেন, সেই মাথাগুলো আপনারা কি করবেন, ভালো করে পাটায় পিষে এক গ্লাস বা আড়াইশো গ্রাম আপনাদেরকে এই দুবলা গাছের শিকড়ের যে পানি বাটলে যে পানিটা বের হয় সেটা আপনার আড়াইশো গ্রামের মতন সংগ্রহ করবেন বেটে। এই পানিটা আপনি দুবলা গাছের বাটার যে পানি, মিশ্রণের যে পানিটা হবে, সেই পানিটা আপনি খেয়ে ফেলবেন। খাওয়ার আধা ঘন্টা পর আপনার শরীরে অন্য একটা অন্যরকম একটা পরিবর্তন আসবে। শরীরে যে দুর্বলতা রয়েছে সেই দুর্বলতা কেটে যাবে। আপনার যদি কষা রোগ থাকে সেই কষা রোগ কেটে যাবে। আর মূলত একটা পুরুষের যার কষা রোগ রয়েছে, পায়খানা ক্লিয়ার হয় না, তাদের তাদের কি তাদের মানে যে মানে শারীরিক সমস্যাগুলো তার উপর বেশি সমস্যা হয়, তারা কখনো স্ত্রীকে পরিপূর্ণভাবে মিলনের সুখ দিতে পারবে না। মানে এটা খাওয়ার পর এতটা শক্তি আসবে যে আপনার স্ত্রী আপনাকে দেখলে ভয় পাবে। বন্ধুরা আমার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ। দুবলা গাছের উপকারিতা বলে শেষ করা যাবে না। এই মূল শিকড়টা আপনারা বেটে খাবেন টানা একুশ দিন, সকাল আর বিকাল দুই টাইম খাবেন। বন্ধুরা আমার, আমি আশা করি এই দুবলা গাছের শিকড় রস করে খেলে আপনার পুরনো যে মিলনের শক্তি এটা আপনি ফিরে পাবেন। বন্ধুরা আমার, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনারা এই সকাল বিকাল এই মূল মূল যে দুবলা গাছের যে মূল পাতা, কচি পাতাগুলো, এটা আপনি সংগ্রহ করে বেটে খাবেন, আপনার খুব দ্রুত আপনার হারানো মিলনের যে শক্তিটা রয়েছে সেটা আপনি পুনরায় ফিরে পাবেন। আর বিশেষ করে যাদের যাদের কষা রোগ রয়েছে তাদেরও এই দুবলা পাতার রস খেলে আপনাদের কষা রোগটাও পুনরায় ভালো হয়ে যাবে। আপনি পরিপূর্ণভাবে যে শারীরিক যে শক্তিটা আছে, স্ত্রী মিলনের যে শক্তিটা রয়েছে, সেটা আপনার পরিপূর্ণভাবে ফিরে পাবেন। তো বন্ধুরা আমার, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। কারণ গাছ তো চিকিৎসার উপরে কোনো চিকিৎসা হয় না। আমি গাছগাছরা নিয়ে আরো কিছু ভিডিও দিব ইনশাআল্লাহ তাআলা। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরো গুরুত্বপূর্ণ আমল এবং গুরুত্বপূর্ণ তদবির এবং গুরুত্বপূর্ণ গাছগাছরা নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।